হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তো 25শে ডিসেম্বর, তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস ও বড়দিনের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তা তোমরা দেখেই বুঝতে পেরে গেছো যে আমরা এখন চলে এসেছি মেলাতে। আজকে কিন্তু আমরা তিনজনাই চলে এসেছি মেলাতে। আর আজ হচ্ছে মেলার দ্বিতীয় দিন। তো আমরা যখন বেরিয়েছিলাম তখন বাড়ি থেকে বেরিয়েছি 7:30 নাগাদ। আর আজ দ্বিতীয় দিনে বাজি পোড়া অনুষ্ঠান হয়েছে, হয়ে গেছে আর কি, সেটা আর আমরা দেখতে পারিনি। আসলে ওটা 7টা থেকে 7:30 অবধি টাইম ছিল। আমরা বাড়ি থেকেই 7:30টার পর বেরিয়েছি। বাড়ি থেকেই মানে বাজি পোড়ার আওয়াজটা শোনা যাচ্ছিল। তো দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে তোমাদেরকে, বাজি পোড়ার ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, সোজা মেলার মধ্যেই চলে এসেছি আমরা। তো বন্ধুরা দেখো, সবার প্রথমে চলে এসেছি সংসারের জিনিসপত্র একটু দেখতে। আমি শুধু দেখতেই গেছি, কোনো কিছু তো কেনাকাটি করব না। তো যাই হোক, এগুলো একটু দেখে নিচ্ছি। আসলে কালকে যেদিকে গেছি তার অন্যদিকে আজকে আবার গেছি, কারণ একই জিনিস তোমাদেরকে বারবার দেখালে তোমরা তো দেখবে না। আজকে এদিকে দেখো, প্রথমেই তোমাদেরকে দেখালাম কাঠের জিনিস রয়েছে। তারপরে এই যে শাল মার্কেট, শাল মার্কেট পুরোটা আমি যাব না, খানিকটা গেছিলাম। তো তারপরে এদিকে রয়েছে পাঁপড়। এখানে দেখলাম চিংড়ির পাঁপড় রয়েছে। আমি আবার ওই দাদাটাকে জিজ্ঞাসা করলাম, এটা কি চিংড়ি মাছ দিয়ে আদেও তৈরি? বলছে হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে হ্যাঁ তৈরি। জানি না, আমি কখনো খাইনি। কিছুদিন আগেই বাড়ির উপরেও একজনা বিক্রি করতে এসেছিলো চিংড়ি মাছের পাঁপড়। তোমরা খেয়ে থাকলে জানিও কমেন্ট সেকশানে এই চিংড়ি মাছের পাঁপড়টা কেমন খেতে। তো যাই হোক, মেলার পাঁপড় এগুলো বেশ ভালোই হয়, তো তবুও কিছু আনিনি। তো তারপরে এই দেখো, মেলাতে যে সমস্ত জিনিস আর কি থাকে সমস্ত কিছুই কিন্তু রয়েছে। তো বন্ধুরা দেখো, এদিকে হরেক মাল কিন্তু 40 টাকা। আগে ছোটোবেলায়, আমার ছোটোবেলাতে হরেক মাল 5 টাকা, তারপরে 7 টাকা, তারপরে ছিল 10 টাকা। এখন কিন্তু হরেক মাল 40 টাকা। মানে এখানে লাস্ট যেবার মেলা হয়েছিল সেবার হরেক মাল ছিল হচ্ছে 30 টাকা। তো আমার মেয়ে তো কালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিছু একটাতে চাপার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছিল। বলছে সবার আগে চলো, আমি ওই দিকে যাব। আমি বললাম অন্যদিকে এসেছি, অন্যদিকে যাই চল আগে। বলছে না, আগে আমি যাব, আমি কিছু একটাতে চাপবো। তো এখানেও এসে এই যে লাইনে দাঁড়িয়ে রয়েছি, যেখানেই যাও না কেন লাইন দিতে হবে।
তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমার মেয়ে এটাতে উঠলো। যাই হোক, অনেক অপেক্ষার পরে এটাতে তো চেপেছে। এবার তো আসল কাণ্ড কারখানাটা তোমরা দেখবে। এখানে তো চেপে নিয়েছে, কিন্তু চাপার পরে যেই একটু ঘোরানো শুরু করেছে ওর কিন্তু আর ভালো লাগছে না। ওর মুখটা তোমরা দেখবে, ওর মুখে কিন্তু হাসি নেই। আমি বারবারই বলছি কি হলো, হাসি নেই কেন, হাসি নেই, তবুও জোর করে আমাকে দেখে হাসির একটু বাহানা করছে। আর ওর থেকে মানে এটাতে চেপেছে, ওর থেকে সবাই ছোট পুচকু, ও সবার থেকে বড়, কিন্তু একমাত্র ওই দেখলাম এখানে ভয় পেল। দেখো আমি আবার বলছি, বলছে যে না আমি ভয় পাইনি। আমি আবার বলছি কি হলো, হাসি নেই কেন, ভয় লাগছে, নামবি? বলছে যে না নামবো না। এদিকে মুখের অবস্থা দেখো, এদিকে বলছে আর কোনো দিন চাপবো না। খুব চাপার ইচ্ছা ছিল, চাপাও চাপাও, বাড়িতে এসেও বলছে আমাকে চাপালে না চাপালে না। তো চলো আজকে চাপানো হয়েছে। আমি তো ভয় পাই বলে কালকে ওকে চাপাইনি। তো চাপার পরে এই যে কাণ্ড কারখানা, প্রত্যেকটা বাচ্চা কত সুন্দর হাসি খুশি রয়েছে, একমাত্র ওরই কিন্তু ভালো লাগছিল না চেপে। ওরই মুখের কথা শুনে নাও, ও চাপার পরে ওর রিয়াকশন কি। আমি বললাম কি রে তোর কেমন লাগছিল? বলছে প্রথম প্রথম উঠেছি একটু তো ভয় লাগবে। শোনো ওরই মুখে শোনো ও কি বলছে।
কেন চাপি আর হয়েছে?
তো যাই হোক, ওইদিক দিয়ে ঘুরে একটু এইদিকে এলাম। আর এইদিকে দেখো মেলা মানে তো সব কিছুই থাকবে, তার সঙ্গে পেট পুজোর জিনিসটাও তো আগে থাকবে বলো। শুধু তো ঘুরলে হবে না, কিছু খেতেও হবে। তো অনেক খাবারের দোকান এসছে। আর এখানে দেখো কথায় বলে না মাছে ভাতে বাঙালি, মাছ ভাজার দোকানে কত ভিড় দেখো, কত লাইন। কি কি মাছ আছে সেটাও আমি একটু না পড়তে পারলাম না তোমাদেরকে একটু দেখাতে পারলাম। তো যাই হোক, মাছের দোকানগুলোতে প্রতিবারই কিন্তু ওরকমই ভিড় হয়। আর যেহেতু দ্বিতীয় দিন ভিড়টা তো একটু বেশি হবেই, আর মেলাতে তো ভিড় হবেই বলো। আর এই আজকে মানে কালকের তুলনায় অনেকটাই ভিড় বেশি। আর এইদিকে দেখো কার্পেট ছিল, খুব সুন্দর সুন্দর কার্পেটটা একটু দাম করলাম, বলছে 2700 টাকা, 3000 টাকা, 3700 টাকা। আমি আর দেখলামই না, দুটো একটু দেখে দাম জিজ্ঞাসা করে সরে চলে এলাম। পাশে ছিল বেতের চেয়ার, সেগুলোও কিন্তু বেশ ভালো লাগছিল। আর প্রত্যেকটা দোকানে দেখো এত পরিমাণে ভিড়, কি বলবো, মানে কোনো জিনিস যে একটু গিয়ে দামাদামি করব সেটারও কিন্তু উপায় নেই, মানে ভালো করে একটু দেখারও উপায় নেই। আসলে এই দিনটার অপেক্ষা করে তো তারাও বসেছিল, দোকানদাররা, ভিড় তো হবেই। তো যাই হোক, এই যে মেলাতে যে সমস্ত জিনিস থাকে সেইগুলোই রয়েছে, তোমাদেরকে একটু সব কিছু যেতে যেতেই দেখিয়ে দিচ্ছি আমি। আর আজকে তো নাগরদোলার ওইদিকে যাই নেই, মেয়েকে শুধু এই সাইড থেকে গিয়ে একটু চাপিয়ে নিয়ে চলে এসেছি। তো দেখো নাগরদোলাগুলো কত সুন্দর লাগছে দূর থেকে দেখতে। তো অনেকটাই দূরে কিন্তু রয়েছি, আজকে পুরো অন্য দিকে রয়েছি। আর এই যে মেলাতে একতারা, হাতের জিনিস এগুলো তো থাকবেই। বেশ সুন্দর সুন্দর কিন্তু দেখো সোলার এই যে ঘর সাজানোর জিনিসগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ সুন্দর এগুলো। বাঁশের মানে ফুলদানির ফ্রেমটা করা থাকে লম্বা লম্বা, আর এগুলো তোমার শোলা দিয়ে করে, দেখতে বেশ ভালো লাগে, কত নিখুঁত হাতের কাজগুলো। যাই হোক, এগুলো দেখতে দেখতে চলে এলাম এদিকে একটু অনুষ্ঠান হচ্ছিল, অনুষ্ঠানটা কিন্তু বেশ সুন্দর হচ্ছিল।
আজকে কিন্তু ভালো ভিড় হয়েছে।
গানটা একটু তোমাদেরকে শুনিয়ে দিলাম। বেশ ভালোই কিন্তু অনুষ্ঠানটা হচ্ছিল, বেশ জমে উঠেছে। আর কালকের থেকে অনেকটাই কিন্তু ভিড় বেশি। এই মঞ্চের সাইডেও দেখো কি পরিমাণ ভিড় রয়েছে, ভিড়টা কিন্তু বেশ ভালোই রয়েছে। তো যাই হোক, এখানে অনুষ্ঠান হচ্ছিল, আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে একটু দেখলাম, দেখার পরে চলে এসেছি। আসলে অনেক দিন ধরে মেলাতে মানে পাঁপড় ভাজা খেতে চেয়েছিলাম রথের মেলাতে, সেটা আর খাওয়া হয়নি। তো আজকে বরমশাই আমাদেরকে পাঁপড় ভাজা খাওয়াচ্ছে। তো যাই হোক, এখানে আমরা নিয়ে নিয়েছি পাঁপড়। প্রচণ্ড পরিমাণে তেল তেল ছিল, তো তাও একটু খেলাম। তো আর একটা কার্পেটের দোকানে চলে এসেছি। তো এখানেও দেখছি কার্পেটগুলো প্রচণ্ড দাম, কিন্তু সুন্দর ছিল। এক কথায় কার্পেটগুলো খুবই সুন্দর ছিল, মানে দেখার মতোই কার্পেটগুলো ছিল, বেশ ভালো ছিল এই দোকানের কার্পেটগুলো, দামটাও সেরকমই ছিল। তো যাই হোক, ওখান থেকে পাঁপড় ভাজা খেয়ে আমরা এখন একটু হাঁটতে হাঁটতে ফাঁকার দিকে এসেছি। মানে এতটাই ভিড় আর ভালো লাগছিল না, একটু ভেতর দিকে ফাঁকাতে এসেছি। এদিকে রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি যে এখানে কাঠের জিনিস রয়েছে। আর এই জিনিসটা দেখে না মনে পড়ে গেল ছোটোবেলায় আমাদেরকে মেলার থেকে, যে কোনো পৌষ মেলা না, মানে আমার বাপের বাড়ির ওইদিকের মেলা থেকে কাঠের এই পুতুলগুলো কিনে দেওয়া হতো। হ্যাঁ, তো যাই হোক, ওগুলো দেখতে দেখতে এখানে দেখো গাছ রয়েছে, আর সব থেকে এটা থানকুনি গাছ বলে, সেই গাছটা রয়েছে, বেশ ভালো লাগলো। সেই গাছটাও আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে দেখো অনুসন্ধান অফিসে কি পরিমাণে ভিড় রয়েছে, মানে কত লোক হারিয়েছে মেলাতে এসে সেটাও তোমরা দেখো, যেতে যেতে দেখিয়ে দিলাম। দাঁড়িয়ে তো আর সেইভাবে অনেকক্ষণ টাইম ধরে দেখায়নি, কিন্তু যেতে যেতে দেখিয়ে দিলাম যে কি পরিমাণে ভিড়। আর এই দোকানের জিনিসগুলো বেশ সুন্দর, এটা কিন্তু বোলপুরেরই দোকান, তোমরা মেলা বাদ দিয়েও এলেও কিন্তু এই দোকানে জিনিসপত্র পাবে। তো যাই হোক, সবশেষে আবারও চলে এসেছি খাবারের এইদিকে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারাদিন শুধু মেলা ঘুরলে হবে না, মেলার পরেও তো খেতে হবে, তার জন্য কিন্তু বড় বড় খাবারের দোকান এসছে। তোমরা এখানে উত্তর ভারতীয়, দক্ষিণ ভারতীয় সব রকমেরই খাবার জিনিস পেয়ে যাবে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এই যে আবারও আমরা একটু চলে এসেছি চাদর, শল, ওইগুলোর দিকে। আসলে ঘুরছি তো বারবারই মনে হচ্ছে কি একই জায়গায় রয়েছি। আমি বারবারই বলছি কি একই জায়গায় না আমরা? দেবা বলছে না না, এটা অন্য দিকে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাইরে। মেলা থেকে আর কিছু খাওয়া হয়নি, বাইরে থেকে এসে বিরিয়ানি নিয়ে আমরা চলে আসছি বাড়িতে। এখান থেকে দেবা বিরিয়ানি প্যাক করছিল। আর এইদিকে দেখো পাশের দোকানটায় কি সুন্দর সুন্দর জিনিস, এগুলো আবার তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এত সুন্দর না ঘর সাজানোর জিনিসগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আমার তো বেশ ভালো লেগেছে এই মূর্তিগুলো। দেখো ওই কৃষ্ণ ঠাকুরের ওইটা বেশ সুন্দর লেগেছিলো। যাই হোক, ওখান থেকে বিরিয়ানি নিয়ে আমরা এখন ড্যাং ড্যাং করতে করতে বাড়ির দিকে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, তোমরা যারা নতুন বন্ধুরা আছো, আমার ভিডিওগুলো দেখছো অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।